ঢেল মারো না, ঢেল মারো না, খবরদার ঢেল মারো না, ঢেল মারো না, নাহলে এক্ষুনি দৌড়তে হবে গাড়ি ফাড়ি নিয়ে ধুই।
তো আমাদের গাড়িতে ফ্রেমগুলো তোলা কমপ্লিট, এখন আমরা যাব। তো ভিডিওটি আপনারা সবাই দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। তো আজকে কাজে যাবো আপনার রাস্তায় কাজ, তো চলো যাওয়া যাক। তো আমাদের যে সেট সে আপনার আগে আগে যাচ্ছে কারে করে, এই যে চার চাকা কারটা কারে আছে সেট, আর আমরা দুশো সাথে আছি। গাড়িতে আপনার সব মালপত্র আছে, সিমেন্ট বালি সব আছে। তো আজকে কাজ হবে আপনার রাস্তার ধারে সেসব ঢাকনগুলো সব চেঞ্জ করা হবে, ভেঙে গেছে, ওই ফ্রেমগুলো সব পাল্টানো হবে রাস্তার ধারে। তো ভিডিওটি আপনার সবাই দেখতে থাকুন।
वाला है भाई, इसको कोर्ट में जाएंगे तो आपको तोड़ना पड़ेगा।
তো এইখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে দুটো চেঞ্জ করা হয়েছে, দুটো ফ্রেম লাগানো হয়েছে। তো এইখান থেকে আমরা আবার আবার অন্য জায়গায় যাব। এখানে প্রায় কমপ্লিট হয়ে গেল বসানো। তো বোম্বের কাজ সত্যি কথা বলতে আমার পছন্দ না, মানে বোম্বের কাজ মানে সাত দিনে সাত রকম কাজ করতে হয়। হয়তো একদিন ঢালাই করতে হবে, একদিন রাস্তা কাজ করতে হবে, একদিন প্লাস্টার করতে হবে, একদিন গাঁথনি করতে হবে। মানে কাজের কোনো ঠিক নেই, এই একভাবে একটা কাজ করবো সে কোনো ঠিক নেই।
ও उधर जाके हाइट करो ना। ঢেল মারো না, ঢেল মারো না, খবরদার ঢেল মারো না, ঢেল মারো না, নাহলে এক্ষুনি দৌড়তে হবে গাড়ি ফাড়ি নিয়ে ধুই দৌড়তে লাগতে হবে। আর দাউড়ি মারো না। आज कुछ कैसा आदमी है रे ये?
তো আমাদের প্রায় কাজ কমপ্লিট হয়ে গেলো। এখন আমরা ফ্রেমগুলা কিছু বাড়তি ফ্রেম আছে ওগুলা রাখবো, রেখে আমরা রুমে চলে যাবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি সবাই একটু শেয়ার করো।